বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দিবেন, আপনাদের জন্য প্রতিনিয়ত আয়কর অঙ্ক নিয়ে হাজির হচ্ছে আমি মোহাম্মদ খায়রুল কবির। এগুলো যে শুধু পরীক্ষার জন্য তা নয়, পরীক্ষার পরবর্তী সময়ে যখন আপনারা এই পেশায় আসবেন তখনও আপনাদের এই আয়কর অঙ্কগুলো কাজে লাগবে। তাই আশা করছি আপনারা অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখবেন, তাতে আপনারাই উপকৃত হবেন। আজকের অঙ্কটি হচ্ছে অনুমোদনযোগ্য পারকিউজিট আয় কিভাবে বের করতে হবে। আয়কর আইন দুই হাজার তেইশের পঞ্চান্নর গহ ধারা অনুযায়ী দেখাবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা স্ক্রিনে চলে যাই। আজকের এই অঙ্কটি আমি আপনাদের দেখাবো আমার লেখা আমার লেখা ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন এই বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠায় উদাহরণ দুই এই অঙ্কটি দেওয়া আছে। যদি আপনাদের কারো কাছে এই বইটি সংগ্রহ থাকে তাহলে অবশ্যই অঙ্কটি সামনে নিয়ে ভিডিওটি দেখলে আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। তা আসুন আমরা অঙ্কটিতে চলে যাই। মিজ ইমা তার নিয়োগকারী কোম্পানি বেতন পরিশোধ ছাড়াও অন্যান্য সুবিধা প্রদান করে থাকে। দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষে মূল বেতন ব্যতীত প্রদত্ত অন্যান্য সুবিধা নিম্নরূপ: সন্তানের স্কুল বেতন বাবদ মাসিক তিরিশ হাজার টাকা, গৃহকর্মীর বেতন বাবদ মাসিক পনেরো হাজার টাকা, ড্রাইভারের বেতন বাবদ মাসিক চল্লিশ হাজার টাকা, যৌথ বীমার কিস্তি বাবদ মাসিক বারো হাজার টাকা, বাসা ভাড়া বাবদ বার্ষিক প্রদান করা হয় বারো লাখ টাকা, বার্ষিক চিকিৎসা ভাতা প্রদান করা হয় এক লাখ বিশ হাজার টাকা, লিভ ফেয়ার ভাতা এল এফ এ, যেটাকে সংক্ষেপে এল এফ এ লেখা থাকে অনেক সময়, বাবদ বার্ষিক দশ লাখ টাকা, বার্ষিক মহার্ঘ ভাতা চার লাখ টাকা, এককালীন ইনসেন্টিভ বোনাস আট লাখ টাকা এবং আয়কর পরিশোধ বাবদ দুই লাখ টাকা। মিজ ইমার চাকরি হইতে আয়ের ক্ষেত্রে প্রাপ্ত মোট করযোগ্য পারকুইজিট এবং নিয়োগকারী কোম্পানির জন্য ধারা পঞ্চান্নর গহ অনুযায়ী অঅনুমোদনযোগ্য পারকুইজিট নির্ধারণ করতে হবে। তাহলে আমরা আসি দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষে মিজ ইমার কর্তৃক গৃহীত করযোগ্য সুবিধাদির মোট পরিমাণ। তাহলে আমরা ছকটা কিভাবে করব? ক্রমিক নং দিলাম, পারকুইজিটের ধরন দিলাম, টাকা দিলাম। সন্তানের স্কুল বেতন মাসিক তিরিশ হাজার টাকা করলে তিন লাখ ষাট, গৃহকর্মীর বেতন বলা আছে পনেরো হাজার টাকা করে বারো মাসে এক লাখ আশি, ড্রাইভারের বেতন বাবদ চল্লিশ হাজার টাকা করে বারো মাসে চার লাখ আশি, যৌথ বিমার কিস্তি পরিশোধ বারো হাজার টাকা বারো মাসে এক লাখ চুচল্লিশ, বাসা ভাড়া বাবদ বার্ষিক বলা আছে বারো লাখ, বার্ষিক চিকিৎসা ভাতা বলা আছে, তারপর লিভ ফেয়ার ভাতা বলা আছে, বার্ষিক মহার্ঘ ভাতা বলা আছে, ইনসেন্টিভ বোনাস বলা আছে। সেই সাথে আয়কর প্রদান করছেন যেটা নিয়োগকর্তা কর্তৃক পরিশোধ আয়কর, এটা আয়কর এস আর ও নং একশো বিরাশি আইন নিরানব্বই তারিখ পয়লা জুলাই উনিশশো নিরানব্বই দ্বারা কর অব্যাহতি প্রাপ্ত। তো সেটা এখানে করযোগ্যতে আয় আসলো না এটা। তো সেটা আমরা টোটাল তাহলে আমরা পাইলাম ছেচল্লিশ লাখ চৌরাশি হাজার টাকা। এটা হচ্ছে মিজ ইমার পারকুইজিট বাবদ আয়। এখন আমরা যাব মিজ ইমার প্রদত্ত পারকুইজিটের জন্য আয়কর আইনের ধারা পঞ্চান্নর ঘ অনুযায়ী কোম্পানির অনুমোদনযোগ্য অতিরিক্ত পারকুইজিট নির্ণয়। মানে অতিরিক্ত মানে আমার পারকুইজিটের যতটুকু সুবিধা ছিল সেই সুবিধার বাইরে যদি আমার থাকে তাহলে আমাকে কর দিতে হবে। সন্তানের স্কুল বেতন বেতন গৃহকর্মীর বেতন, ড্রাইভারের বেতন, যৌথ বীমার কিস্তি, বাসা ভাড়া, বার্ষিক চিকিৎসা ভাতা, লিভ ফেয়ার ভাতা, বার্ষিক মহার্ঘ ভাতা, ইনসেন্টিভ বোনাস, কোম্পানি কর্তৃক পরিশোধিত আয়কর দুই লাখ টাকা, এটা সহযোগ হবে এখানে। তাহলে টোটাল আসবে কত? মোট পারকুইজিট, মানে মোট পারকুইজিট বের করতে গেলে আমাকে যে কোম্পানি আয়কর দিছে, তার মানে কোম্পানি আয়কর তো আমার টাকা থেকেই কেটে দিছে, সেই কারণে সেটা এখানে আসবে। মোট পারকুইজিট হবে আমার আটচল্লিশ লাখ চৌরাশি হাজার টাকা। আয়কর আইন দুই হাজার তেইশে পঞ্চান্নর গহ ধারা অনুযায়ী বলা আছে যে অনুমোদনযোগ্য পারকুইজিট হচ্ছে দশ লাখ টাকা, তার মানে অনুমোদনযোগ্য অতিরিক্ত পারকুইজিট আটত্রিশ লাখ চৌরাশি হাজার টাকা, অর্থাৎ এই আটত্রিশ লাখ চৌরাশি হাজার টাকার উপর আমাকে ট্যাক্স দিতে হবে। সেই ট্যাক্সটা আপনারা ক্যালকুলেশন করে বের করে নেবেন। আশা করি আপনারা যারা ভিডিওটি দেখবেন বা দেখছেন তা আপনারা সবাই ট্যাক্স ক্যালকুলেশন করতে পারেন। কিভাবে কিভাবে ট্যাক্স ক্যালকুলেশন করতে হয়। ট্যাক্স ক্যালকুলেশনের প্রথম ধাপ হচ্ছে মহিলাদের ক্ষেত্রে চার লাখ টাকা পর্যন্ত ফ্রি, পুরুষদের ক্ষেত্রে সাড়ে তিন লাখ টাকা। পরবর্তী স্টেপ এক লাখ টাকার উপরে ফাইভ পার্সেন্ট, পরবর্তী স্টেপ চার লাখ টাকার উপরে টেন পার্সেন্ট, পরবর্তী স্টেপ পাঁচ লাখ টাকার উপরে পনেরো পার্সেন্ট, পরবর্তী স্টেপ পাঁচ লাখ টাকার উপরে বিশ পার্সেন্ট এবং অবশিষ্ট যদি থাকে সেটার উপর হবে পঁচিশ পার্সেন্ট। এভাবে আপনারা ট্যাক্সটা ক্যালকুলেশন করে নেবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।